গাইস, এই রুমে একটা জিনিস আমার কাছে অনেক মজা লাগছে, বেডরুম থেকে ডিরেক্ট ওয়াশরুমের ভিউ।
এটাই বাস্তব। I love you.
Private pool ভিলার এক্সপিরিয়েন্সটা আমার কাছে অনেক ভালো লেগেছে। পাহাড় আর সবুজের মাঝে এরকম একটা শান্ত পরিবেশে প্রাইভেট পুল ভিলার এক্সপিরিয়েন্সটা সত্যি অসাধারণ ছিল। সো গাইস, ফাইনালি আমাদের ব্যাগ গোছানো শেষ, আর আমরা এখন আসছি সায়দাবাদ বাস কাউন্টারে। বাস ছাড়ার কথা ছিল 12টার দিকে, বাট বাস আসতে অনেক লেট করে। ফাইনালি রাত 1টার দিকে আমাদের বাস রওনা দেয় শ্রীমঙ্গলের উদ্দেশ্যে। এখন সময় 5টা, আর যাত্রা বিরতিতে হোটেল উজানভাটিতে আমাদেরকে 20 মিনিটের জন্য বিরতি দিয়েছে। এইখানে 20 মিনিট বিরতির পর আমরা আবার রওনা দিয়ে দেই শ্রীমঙ্গলের উদ্দেশ্যে। আর এইখানে আমি ঘুমাইতেছিলাম আর আমার বউ আমার সাথে মজা নিতেছিল। সকালে চোখ খুলেই দেখি চা বাগানের মাঝখানে খুবই সুন্দর একটা সানরাইজ। এই সৌন্দর্য দেখতে দেখতে ফাইনালি আমরা শ্রীমঙ্গলে চলে আসছি। আমরা এখানে 7টা 30 মিনিটে পৌঁছাই। আমরা এখন শ্রীমঙ্গলের শালিক হোটেলে আসছি। এটা রেলওয়ে স্টেশনের ঠিক পাশেই।
তো গাইস, এখানে আমাদের নাস্তা চলে আসছে।
সকালের নাস্তা শেষ করে আমরা একটা রিফ্রেশিং চা খেয়ে শরীরটা চাঙ্গা করে আমরা আবার রওনা দিয়ে দেই resort এর উদ্দেশ্যে। স্টেশন থেকে resort এর ভাড়া ছিল 150 টাকা।
আমরা এখন টমটমে উঠে পড়ছি। আমরা এখন যাচ্ছি আমাদের resort এ।
সকালে ঠান্ডা একটা ওয়েদার আর আমাদের দুই পাশে চা বাগানের মাঝখান দিয়ে আমরা যাচ্ছি, সত্যি অসাধারণ।
এই সাইডে হচ্ছে গ্র্যান্ড সুলতান।
এই দৈনিক কোনটা?
সো গাইস, ফাইনালি আমরা resort এ চলে আসছি।
এই সাইডে যাইতে ছিল।
আমাদেরটা মনে হয় এখানে।
resort এর এই প্লেসটা আমার কাছে অনেক ভালো লাগছে। সাথে ছোট্ট একটা পুকুর ছিল। resort এ আসার সাথে সাথে হাঁসগুলো আমাদেরকে welcome জানানোর জন্য চলে আসছে। পুকুরে অনেক ছোট ছোট মাছ ছিল।
সো গাইস, আমরা অলরেডি চলে আসছি resort এ, আর আমরা অলরেডি অনেক তাড়াতাড়ি চলে আসছি। আর এখানকার চেক আউট টাইম হচ্ছে 11টা আর চেক ইন টাইম হচ্ছে 12টা। আমরা সকাল 8টা 8:30টার দিকে চলে আসছি। আসার পর আমরা ব্রেকফাস্ট করলাম। ব্রেকফাস্ট করার পর এখন আমরা resort এ এসে
একটু খেয়ে দেখি তো কেমন লাগে।
সো গাইস, এখন বাজে 12টা 11, আর ফাইনালি আমাদের এখন রুম খালি হয়েছে। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে আমাদের কটেজে। আমাদের কটেজের নাম হচ্ছে ট্রাঙ্কুইল টিউলিপ, আর এটা হচ্ছে আমাদের কটেজ। সো গাইস, চলেন এখন আমি আপনাদেরকে আমাদের রুম দেখাই। এটা হচ্ছে আমাদের রুম। এখানে বড় একটা বেড আছে, আর এখানে ছোট্ট একটা ফ্রিজ যেটা আমাদের কাজে আসবে। এখানে হচ্ছে তাদের ফুড মেনু, আর এখানে চা কফি খাওয়ার ব্যবস্থা আছে। আর এখানে জায়নামাজ রাখা আছে, যেটা আমার কাছে খুব ভালো লাগছে। এই সাইডে একটা বড় একটা সোফা, আমাদের দুজনের জন্য এই সোফা পারফেক্ট। এখানে একটা টিভি, এখানে আলমারির জায়গায় হ্যাঙ্গার দিয়ে দিছে। আর সব থেকে ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা সুন্দর।
গাইস, এই রুমে একটা জিনিস আমার কাছে অনেক মজা লাগছে, বেডরুম থেকে ডিরেক্ট ওয়াশরুমের ভিউ।
এটাই বাস্তব। I love you.
চলেন এখন আমরা বারান্দার দিকে যাই। তো গাইস, এটা হচ্ছে আমাদের প্রাইভেট পুল, আমার কাছে জোস লাগছে। আর এটা হচ্ছে আমাদের রুম থেকে ভিউ। রুমের উপরে ইন্টেরিয়রটা আমার কাছে ভালো লাগছে।
আমরা ফ্রেশ হয়ে resort এ কিছু সুন্দর মোমেন্ট এনজয় করতেছিলাম।
সো গাইস, এখন সময় 2টা 5। তো আমরা এখন বের হয়ে পড়ছি লাঞ্চ করার জন্য। তো আমরা এখানে আসার পর পরই লাঞ্চের জন্য অর্ডার করে দিছি। আর আমরা এখন যাচ্ছি তাদের রেস্টুরেন্টে। আর তাদের রেস্টুরেন্ট আড়াইটার দিকে ক্লোজ হয়ে যায়।
এটা হচ্ছে তাদের আরেকটা বিল্ডিং, আর এর উপরে হচ্ছে তাদের রেস্টুরেন্ট।
আর এখানে দোলনাও আছে।
চলো।
এখানে সিঙ্গেল রুম, ডাবল রুম, আপনারা চাইলে অনেকজন 4-5 জনের গ্রুপ মিলেও থাকতে পারবেন, তাদের এই ব্যবস্থাও আছে। আমাদের খাবার চলে আসছে। এইখানে আমরা অর্ডার করেছি আলু ভর্তা, মাছ, ভেজিটেবল, চিকেন আর ডাল। খাবারগুলো আমাদের কাছে মোটামুটি লেগেছে। এরপর আমরা ক্যারাম বোর্ড খেলি।
হয় নাই, এক বোর্ড দুই বোর্ড খেলে কেনা যাবে। সো গাইস, আপনাদেরকে একটা মজার একটা হাঁস দেখাই। এই হাঁসটা একটু দেখেন, এই হাঁসটা কোন ব্রিডের কেউ যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। হাঁসটা সুন্দর।
প্রাইভেট পুল ভিলার এক্সপিরিয়েন্সটা আমার কাছে অনেক ভালো লেগেছে। পাহাড় আর সবুজের মাঝে এরকম একটা শান্ত পরিবেশে প্রাইভেট পুল ভিলার এক্সপিরিয়েন্সটা সত্যি অসাধারণ ছিল। বিকালবেলা resort টা ঘুরতে ভালোই লাগতেছিল।
হ্যাঁ, আমরা এখন ওই সাইডটা যাবো।
এখন সময় 5টা আর আমরা এখন আসছি গ্র্যান্ড সুলতানের সামনে। এখানে অনেক চা পাতার দোকান আছে।
এটা কোনটা বললেন?
এটা হলো প্রিমিয়াম,
এটা গোল্ড,
আর এটা
এটা টি গোল্ড,
টি গোল্ড।
টি গোল্ড। আর এটা
এটা হলো এক্সপোর্ট কোয়ালিটি। যেটা
কোনটা কত? এটা কত?
এটা হলো 450, টি গোল্ড হলো 380 টাকা কেজি, আর এটা হলো 600 টাকা কেজি।
600 টাকা এটা।
এটা দানা মোটা।
যে একটু মোটা, এটা হলো মোটা দানা, আর এটা চিকন দানা। চিকন দানার একটা আছে 500 টাকা। এখন আমি বস্তা ভাঙছি না।
হ্যাঁ, এটা চিকন আছে।
আমরা এখান থেকে বাসার জন্য চা পাতা নিয়ে নিই।
চিকন দানারটা।
শ্রীমঙ্গলে আসছি আর শ্রীমঙ্গলের আনারস খাবো না তা হবে না, তা হবে না। শ্রীমঙ্গলের আনারস অনেক মিষ্টি হয়।
এখন সময় 6টা 30 মিনিট, আর আমরা এখন একটা রেস্টুরেন্টে চলে আসছি। রেস্টুরেন্টটা অনেক সুন্দর ছিল। এই রেস্টুরেন্টটা আমাদের resort থেকে অনেক কাছেই ছিল।
10টা।
এখানে আমরা স্যুপ অর্ডার করি, স্যুপটা মজাই ছিল। তাদের ডেলিভারি অপশন ছিল, তাই আমরা এখান থেকে রাতের খাবারটা অর্ডার করে দিই। তারা পার্সেলটা টাইম মতো আমাদের হোটেলে দিয়ে আসবে।
টমটম নাও। সো গাইস, এখন হচ্ছে 7:22, আর আমাদের resort এর এখন অবস্থা দেখেন, লাইটিং। আমাদের resort টা হচ্ছে ওই পাশে। Look at this place. আমার কাছে দিনের থেকে রাতের বেলা অনেক ভালো লাগছে।
সো গাইস, চলেন এখন আমি আপনাদেরকে আমাদের কটেজের ভিতরের দিকটা দেখাই। এটা হচ্ছে আমাদের রুম। এই রুমের আরেকটা বেস্ট পার্ট আছে, চলেন দেখে আসি। And finally this is the view. দিন থেকে রাতের ভিউটা অনেক সুন্দর ছিল, আর এই লাইটিংয়ের জন্য আমাদের পুল ভিলাটা আরও সুন্দর লাগতেছিল।
তবে এখন এই সময়টা চারিদিকে পুরো নিস্তব্ধ, ঝিঝি পোকার আওয়াজ, মানে আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগতেছে।
সন্ধ্যার দিকে বারবিকিউ করে আমরা রুমে চলে আসি। দেন আমরা বারান্দায় বসে ভিউ এনজয় করি। এখন সময় 10টা, আমাদের ডিনার চলে আসছে, যেটা আমরা অর্ডার করেছিলাম। এখানে আমরা অর্ডার করেছি ফ্রাইড রাইস, চাইনিজ ভেজিটেবল, আর এটা হচ্ছে চিকেন সিজলিং। গুড মর্নিং সবাইকে। সো গাইস, আমরা এখন ব্রেকফাস্ট করতে যাচ্ছি। এইখানে ব্রেকফাস্ট টাইম হচ্ছে সকাল 9টা থেকে 10:30 পর্যন্ত। আর সকালের ব্রেকফাস্টটা আমাদের রুমের প্যাকেজের সাথে ইনক্লুডেড ছিল। আমাদের ব্রেকফাস্টে ছিল ব্রেড, জ্যাম, খিচুড়ি, এগ, অমলেট আর সাদা রুটি, আর সাথে ছিল ফ্রেশ জুস। এরপর আমাদের চা চলে আসে। এরকম পরিবেশে গরম গরম চা খাওয়ার মজাটাই অন্যরকম।
সো গাইস, আমরা এখন রেডি হয়ে পড়ছি চেক আউট করার জন্য। এই resort এর চেক আউট টাইম 11টা। অনেক মিস করব আমাদের এই পুল ভিলাকে।
তো গাইস, আমরা অলরেডি চেক আউট করে ফেলছি। আমরা এখানে চেক আউট করেছি 11টার দিকে। আমাদের বাস আসবে হচ্ছে 2:45-এ। আমাদের এখন কিছু করার নাই, বাইরে প্রচুর রোদ, আর এখানে আশেপাশে তেমন কিছু নাই, শুধু চা বাগান আছে। চা বাগান আমরা অনেক ঘুরছি, তো আজকে আমরা ঘুরবো না। অলরেডি সুইমিং পুলে গোসল করে কালো হয়ে গেছি। তো let's see, দেখা যাক। আমরা এখানে কিছুক্ষণ থাকবো আর নেচারটা এনজয় করি। আর এখানে ছোট ছোট মাছ আছে। সো গাইস, নেক্সট ভিডিওতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আর সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।